ছোট দিনে এখন যোহর না পড়তে কাজের মধ্যে যোহর আসর দুইটা তো টাইম বের করতে পারি না, একবার মাত্র আমরা সুযোগ পাই। এটা একটা অনেকের জন্য সমস্যা আছে। যারা সুযোগ পাবেন, বের করতে পারবেন টাইম, তাদের উচিত যোহরের সময় যোহর পড়া, আসরের সময় আসর পড়া। আর যে অফিসে কোনো রকমই দুইবার দিবে না, এই সমস্ত ক্ষেত্রে এই যোহর আসরকে ওয়ান গো একসঙ্গে পড়া যায়। আর মাগরিব এশাকে কোনো কোনো বিশেষ কারণে একসঙ্গে পড়া যায়, সফরের হালতে পড়া যায়। সফর ছাড়া নিজ শহরে নিজ এলাকায় থাকলেও কোনো কোনো সময় খুব রেয়ার কেসে বিশেষ কারণে পড়া যায়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, তিনি মদিনা তৈয়বাতে এরকম কয়েক ওকেশনে যোহর আসরকে একসঙ্গে পড়ে ফেলেছিলেন, মাগরিব এশাকে একসঙ্গে পড়ে ফেলেছিলেন। কিন্তু এটা যেন নর্মাল প্র্যাকটিস না হয়, তো বিশেষ কারণে হবে। তো এটা কীভাবে হবে? প্রথমে যোহরের 4 রাকাত ফরজ পড়লেন, যদি আগে সুন্নত পড়তে পারেন পড়লেন, তারপর যোহরের 4 রাকাত ফরজ পড়ে এখন আপনি যোহরের 2 রাকাত সুন্নত পড়বেন না, কোনো গ্যাপ দিবেন না, না দিয়েই আসরের 4 রাকাত পড়বেন, কারণ দুইটার মধ্যে কোনো সুন্নত পড়া যাবে না মাঝখানে। ঠিক মাগরিব এশার ক্ষেত্রেও তাই, মাগরিব 3 রাকাত পড়ে আপনি মাগরিবের সুন্নত পড়বেন না, এশা পড়বেন, এশা সঙ্গে সঙ্গে পড়ে ফেলবেন এবং মাঝখানে কোনো লম্বা গ্যাপ দিবেন না, সালাম ফিরেই নেক্সটটা পড়বেন, তারপরে আপনি সুন্নত বেতের যেগুলো পড়ার পড়বেন।